আসসালামু আলাইকুম। গাছ কার না ভালো লাগে? আমি তেমন গাছ খুব পছন্দ করি। এই রোজা রেখে নিচে গিয়ে আবার চারতলা পর্যন্ত গাছ নিয়ে আসলাম। এই যে দুটো বেগুন গাছ কিনেছি, তাল বেগুন বলে এটাকে। আর হচ্ছে অনেক দিন ধরে যেটা খুঁজতেছিলাম, এই যে লেবু গাছ, এটা নাকি বারো মাস লেবু ধরে, পেয়ে গেলাম। আর এটা হচ্ছে গোলাপ, এটা হচ্ছে সবচেয়ে উপকারী পুদিনা, পুদিনা গাছ কিনেছি রমজানের সময় বোরহানি, আর বারো মাসে পুদিনা প্রয়োজন হয়, তাই নার্সারি থেকে নিয়ে এসেছে এক ভাই ভ্যানে করে, সেখান থেকে কিনলাম। পুদিনা আরও কিনতে চেয়েছিলাম, বাট পুদিনা পুদিনা গাছটা নিয়েছে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা, এই গোলাপটা পঞ্চাশ টাকা। আর হচ্ছে এই যে লেবু গাছ, লেবু গাছটা নিয়েছে একশো টাকা। আর বেগুন গাছ দুটো ষাট টাকা চেয়েছে, আমি পঞ্চাশ টাকা দিয়েছি। সর্বমোট আড়াইশো টাকার গাছ কিনেছি। এদেরকে এখন যারা বৃক্ষপ্রেমী আছে, বৃক্ষ যারা গাছ, যাদের ছাদ বাগান গাছ আছে, আমার আপু আছে বিশেষজ্ঞ, তার কাছ থেকে জেনে নিলাম যে এদের দুদিন ধকল গিয়েছে, তার জন্য দুদিন রেস্টে রাখতে হবে, ঠান্ডা কোনো ইয়াতে। আমি তো বারান্দায় গাছ লাগাই, তো একটা বারান্দায় আমি এদের রেস্টে রেখে দেব। নতুন মেহমান পাঁচজন এসেছে আমার, এদেরকে যত্ন করে আবার লাগাতে হবে, এদের স্থানান্তর করতে হবে। আপাতত এভাবে কোনো বারান্দায় রেখে দেব, যেখানে রোদ পড়ে না, হালকা আলো বাতাসের ব্যবস্থা আছে। প্রচণ্ড রোদ পড়ে এসব জায়গায় আপাতত রাখা যাবে না। আর হচ্ছে এই যে লেবু আর বেগুন, এগুলো নাকি রোদেই ভালো ফলন হয়, অন্তত চার পাঁচ ঘন্টা রোদ পড়ে এমন কোনো জায়গায় লাগাতে হবে। আর রোদের ব্যবস্থা আছে, সমস্যা নেই। তো এদেরকে আমি ব্যবস্থা করে দেব। তা আপাতত এদের কোনো এক বারান্দায় মেহমানদারি করার জন্য আপাতত, যেহেতু তারা আমার মেহমান, পরে না আমার সদস্য হবে পরিবারের। আমার দুই বারা তিন বারান্দায় গাছ আছে, গাছ লাগাতেও পছন্দ করি, পরিচর্যা করতেও পছন্দ করি, এরা অক্সিজেন দেয়।
এদেরকে আমার ভালো লাগে, তাই এদের পরিচর্যা করতেও আমার কোনো ক্লান্তি আসে না। নিজের জন্য সময় না থাকলেও এই গাছেদের জন্য আর বাচ্চাদের জন্য আমার হাতে অফুরন্ত সময়, এদের জন্য আমার কোনো বিরক্তি নেই। গাছ যেমন শোভাবর্ধন করে, আবার ফলজ গাছগুলো ফল দেয়। তো সবাই আমার গাছেদের জন্য দোয়া করবেন, এরা যেন ভালোভাবে বেড়ে উঠতে পারে, এদের পরিচর্যা করে যেন বড় করে তুলতে পারে। তখন ইনশাল্লাহ আবার নতুন নতুন ভিডিও করে সবার কাছে পৌঁছে দেব। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।